মহাপরিদর্শকের বাণী। কর্মকর্তা ও কর্মচারীদের প্রতি বিসমিল্লাহির রহমানির রহিম। ঈদ মোবারক। প্রিয় সহকর্মী ও কারা পরিবারের সদস্যবৃন্দ, পবিত্র ঈদ উল আযহা উপলক্ষে আমি আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ঈদ মোবারক। ঈদ আমাদের জন্য বয়ে আনে আনন্দ, সৌহার্দ্য ও ভ্রাতৃত্ববোধ অপূর্ব বন্ধন। আমাদের কারা কর্মকর্তা ও কারা কর্মচারীরা পবিত্র এই দিনে পরিবার পরিজন রেখে দূরে থেকে যারা মহান দায়িত্ব পালন করছেন, তাদের প্রতি আমি গভীর শ্রদ্ধা ও কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনাদের নিষ্ঠা, ত্যাগ ও দায়িত্ববোধই এই প্রতিষ্ঠানের গৌরব ও সাফল্যের মূল ভিত্তি। ইসলামের মূল শিক্ষা হলো মানবিকতা, সহমর্মিতা ও ন্যায় বিচার। আমাদের দায়িত্ব পালনের মধ্য দিয়ে আমরা এই মূল্যবোধ মনে ধারণ করি। আসুন, ঈদের এই আনন্দঘন মুহূর্তে আমরা একে অপরের পাশে দাঁড়াই, সহমর্মিতা ও ভ্রাতৃত্বের মাধ্যমে আমাদের দায়িত্ব পালন করি। মহান আল্লাহ পাক আমাদের সকলের জীবন শান্তিময় ও কল্যাণময় করুক। আমিন। ঈদ মোবারক। হোসেন, ব্রিগেডিয়ার জেনারেল, কারা মহাপরিদর্শক, বাংলাদেশ, ঢাকা।